অবশেষে রাজ্য বিজেপি পেতে চলেছে সর্বসুবিধাযুক্ত রাজ্য কার্যালয়। কৃষ্ণনগরের রাজ্য কার্যালয়ে স্থান সংকুলানের জন্য অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছিল রাজ্য বিজেপিকে। সেই সমস্যার নিরসনে বিজেপি দল বিকল্প জায়গার খোঁজ করে চলেছিল দীর্ঘদিন ধরেই। অবশেষে আগামী 22শে ডিসেম্বর গৃহমন্ত্রী অমিত শাহের হাত ধরে নতুন নগরে শিলান্যাস হতে যাচ্ছে বিজেপির রাজ্য কার্যালয়ের। অত্যাধুনিক সুবিধাযুক্ত চারতলা বিশিষ্ট এই ভবনটি নির্মাণ করা হবে সর্বভারতীয় বিজেপি তহবিল থেকে। গুয়াহাটির স্বনামধন্য প্ল্যানারের প্ল্যানিংয়ে পুরো কাজের দায়িত্বে থাকবে দিল্লির কনস্ট্রাকশন কোম্পানি। আগামী 2 বছরের ভেতর সম্পূর্ণ হবে যার কাজ। চারতলা বিশিষ্ট এই ভবনে থাকবে তিনটি হল ঘরের সুবিধা, থাকবে অতিথিদের থাকার ব্যবস্থা, নিচে থাকবে পার্কিং এর ব্যবস্থা সহ অত্যাধুনিক সব ব্যবস্থা। আজ জায়গাটি ঘুরে দেখেন সদর জেলা বিজেপি সভাপতি অসীম ভট্টাচার্য, বড়জলা মণ্ডল সভাপতি মুকুল রায় সহ বিজেপি কর্মী সমর্থকরা। 22শে ডিসেম্বর সকালে অনুষ্ঠিত হবে ভূমি পূজন। সে অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য বিজেপি সভাপতি এবং সকল নেতৃত্বই উপস্থিত থাকবেন।
আমাদের ত্রিপুরা রাজ্যে বিজেপির প্রদেশ কার্যালয় হবে। এখন দুইখানি জায়গা আছে, তো প্রদেশ কার্যালয় আমাদের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহাশয়ের মাধ্যমে এই জায়গাটা সংগ্রহ করা হয়েছে এবং আগামী 22 তারিখ 10টার সময় আমাদের গৃহমন্ত্রী এখানে ভূমি পূজন করবেন এবং ওইখানে যারা এই যেখানে পরিষ্কার টরিষ্কার করা হয়েছে, এগুলি আমাদের স্বরাষ্ট্র দপ্তর থেকে যারা আছে তারা ফোর্স টোর্স দেওয়া হয়েছে এটা নিরাপত্তার জন্য। আর আমরাও যথারীতি প্রস্তুতি নিয়েছি। আমরা রাস্তাঘাটে জেগে আছে, সাজসজ্জা প্রসারসজ্জা আমরা আরম্ভ করতেছি, আমাদের যুবকরা লেগে লেগে গেছে। আচ্ছা, 22 তারিখ সকাল 10টায় আমরা যাতে সুন্দরভাবে মাননীয় গৃহমন্ত্রীকে এই জায়গা থেকে গৃহমন্ত্রীর হাত ধরে যাতে আমাদের ত্রিপুরা প্রদেশ কার্যালয় উদ্বোধন হয় এবং শিলান্যাস হয়, এটা আমরা সেই জন্য আমরা চাই। আমাদের বড়জলাতে হচ্ছে, সেই জন্য আমরা বড়জলাবাসী অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর হতে চলেছে biggest solitaire diamond show, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে 20% অফ আর হীরের গয়নার মজুরিতে 100% অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশোর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলা শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, central road, opposite Chowk Bazar.